এদিকে লন্ডন সফর শেষে দেশে ফিরেই কঠিন বিপদের মুখে ডক্টর এবার ডক্টর ইউনুসের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা আন্তর্জাতিক চাপে চরম বিপদের মুখে ডক্টর ইউনুস হঠাৎ যেন ইউনুস সরকারের কপালে নেমে এলো কালো মেঘ তাহলে কি নির্বাচন দেওয়ার আগেই পদত্যাগ করছে ডক্টর ইউনুস দর্শক তা নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন

মামলার জন্য অভিযোগ দায়ের প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক আইন সংস্থা মানবাধিকার লঙ্ঘনের দায়ে ডক্টর ইউনুসের নামে আপনার চারটি শক্ত এভিডেন্স পেয়ে আন্তর্জাতিক আপনার আদালতে আইসিসি চারটি মামলা করলেন অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনুসের নামে দর্শক বন্ধুরা ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ সেটি হচ্ছে আপনার দর্শক এতক্ষণ দেখছিলেন আজকের সংবাদের খুবই ভয়াবহ এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু শিরোনাম শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে সংবাদটা কোন দিকে ইঙ্গিত করছে এবং মূলত কি হতে চলেছে দর্শক এবার ডক্টর ইউনুসের জন্য মহা বড় বা কঠিন আকারে দুঃসংবাদ বা কপাল পুড়তে যাচ্ছে ডক্টর ইউনুসের এবার আন্তর্জাতিক আদালতে তিনার নামে মানবতা বিরোধী মামলা হয়েছে চারটি মামলা দর্শক আন্তর্জাতিক আদালতে যদি মানবতা বিরোধী মামলা হয়ে থাকে তার নিম্নক্ত সাজা হচ্ছে ফাঁসির রায় এবং না হয় যাবজ্জীবন কারাদণ্ড দর্শক তাহলে কি আসলেই কপালপুরে গেল ডক্টর ইউনুসের নির্বাচন পর্যন্ত কি তিনি থাকতে পারবেন না তিনার নামে রীতিমতো তদন্ত শুরু হয়েছে এবং তদন্তের পরেই কিন্তু মামলাটা হয়েছে আমরা জানতে পেরেছি তাহলে কি তিনি যে কোনো সময় গ্রেপ্তার হয়ে যাচ্ছেন লন্ডন থেকে ফেরার পর তিনার এত বড় দুঃসংবাদ তিনি শুনবেন তিনি কল্পনাও করতে পারেনি তিনি যে নোবেল বিজয়ী তাও কোনো পাত্তা দিচ্ছে না আন্তর্জাতিক মানের যারা তদন্তে কাজ করছে দর্শক কথা নম্বরে চলুন আমরা বিস্তারিত দেখে আসি আশা করি সঙ্গেই থাকবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ চলুন স্ক্রিনে মানবাধিকার লঙ্ঘনের দায়ে ডক্টর ইউনুসের নামে আপনার চারটি শক্ত এভিডেন্স পেয়ে আন্তর্জাতিক আপনার আদালতে আইসিসি চারটি মামলা করলেন অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনুসের নামে দর্শক বন্ধুরা হচ্ছে আপনার আন্তর্জাতিক ক্রিমিনাল থেকে নামে চারটি আপনার উপযুক্ত এভিডেন্স তারা কালেক্ট করেই কিংবা যথেষ্ট প্রমাণ সহ সমস্ত কিছু তারা সাবমিট করে অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনুস তিনি গ্রেফতার পর্যন্ত হতে পারে আসলে কি সেই চারটি আপনার উপযুক্ত প্রমাণ তার আগে আমরা সেটি জেনে আসি প্রথম নাম্বার ওয়ান হচ্ছে পাঁচে আগস্টের পরে আপনার আটে আগস্ট ডক্টর ইউস যখন নাকি ক্ষমতায় বসে তারপরে আপনার আমাদের বাংলাদেশের আপনার গাইবি আইনমন্ত্রী আসিফ নুরজুল তিনি আপনার একদম আইন করে যেই নিষেধাজ্ঞা দেয় যে এই অন্তর্বর্তীকালে সরকারের এগেনস্টে কিংবা আওয়ামী লীগ কোনো সমর্থককারী দল তারা কেউ থানার ভিতরে মামলা করতে পারবে না প্রথম নাম্বার হচ্ছে এটা দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার পুলিশ গণহত্যা আপনার সাংবাদিকদের গণহত্যা তাদেরকে গণ আকারে গ্রেফতার করা তারপরে তৃতীয় নাম্বার হচ্ছে আপনার সংখ্যালঘুদের উপরে আক্রমণ আওয়ামী লীগের সাধারণ জনগণকে মব জাস্টিস করা গণহত্যা করা আর চার নাম্বার হচ্ছে আপনার ধর্মকে কেন্দ্র করে একটা আবলা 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 যাই হোক তবে এর ভিতরে শক্ত যেটি সেটি হচ্ছে নাম্বার আপনার তারপরে হচ্ছে আপনার থানা লুটপাট মানে আদার্স যেগুলো বললাম কেন্দ্র এগুলাকে করেই আপনার আইসিসিতে ইভেন আন্তর্জাতিক যে ক্রিমিনাল কোর্ট আছে নেদারল্যান্ডে সেখানেই ডক্টর ইউনুসের এগেনস্টে মামলা দায়ের করলেন কে বা কারা মামলা দায়ের করলেন তাদের ছবিগুলা একটাবার দেখে আসুন এই হচ্ছে এই ব্যক্তিরা সবাই এরা একত্রে হয়ে ডক্টর ইউনুসের মানে তিনি যখন আমাদের বাংলাদেশে আপনার শপথ নিয়ে ক্ষমতায় বসে তারপরেই আমাদের বাংলাদেশে যত তারপরে দখল বাজিতা হয়েছে পুলিশ গণ হত্যা হয়েছে কেন আপনার উপদেষ্টা বা গাইবি আইনমন্ত্রী আসিফ নুরজুল কেন তিনি আইন করে নিষিদ্ধ করে দিল যে কোন মামলা নেওয়া যাবে না আওয়ামী লীগের পুলিশের কোনো মামলা দায়ের করা যাবে না কিংবা তারা আইন করে সমস্ত কিছু নিষিদ্ধ করে দেয় যে তাদের এগেনস্টে কেন কোনো মামলা দায়ের করতে পারবে না যেখানে আপনার আওয়ামী লীগের বিচারের জন্য বা শেখ হাসিনার ফাঁসির জন্য আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠিত করে এই অন্তর্বর্তীকালে সরকার আর উল্টো দিকে আপনার আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে নেদারল্যান্ডে ইভেন আইসিসির মাধ্যমে ডক্টর ইউনুসের নামে মামলা দায়ের ভাই ঘটনা কি হচ্ছে এগুলো আমাদের দেশে মানে এই শুনতেছি যে ডক্টর ইউনুস ইন্টারন্যাশনাল লেভেলের খেলোয়াড় তাহলে এই হচ্ছে তাদের দম মানে পুরায় আপনার মাঝ রাস্তায় গিয়ে ডক্টর ইউনুসের কলারটা জাস্ট টেনে ধরলো আপনার আইসিসি এখন কথা হচ্ছে আপনার এটা তো বাস্তব তাদের হাতে যে প্রমাণ তথ্য সহকারে যেই আপনার আন্তর্জাতিক ক্রিমিনাল করে নেদারল্যান্ডে আপনার দায়ের করলেন উল্টো দিকে আইসিসি আপনার ডক্টর ইউনুসের পিছনে লাগছে তারপরে হচ্ছে আপনার পুলিশ গণহত্যা ইভেন আপনার কেন আসিফ নজরুল আইন করে এটা নিষিদ্ধ করলো কেন ডক্টর ইউনুস এটার আপনার প্রতিবাদ জানাইল না বা কেন পুলিশ গণহত্যা দাবি কেন ডক্টর ইউনুস করলো না কেন এটাকে তদন্ত করলো না আমি আপনাদেরকে বলছিলাম যে যখন নাকি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠিত করে এই অন্তর্বর্তীকালে সরকার তখন জাতিসংঘ থেকে বলছিল যে বাংলাদেশে পাঁচে আগস্টের পর থেকে কিংবা এর আগে থেকে জুলাই এই আন্দোলনকে কেন্দ্র করে যত আপনার গণহত্যা হয়েছে যত মানুষ হয়েছে লুটপাটের শিকার হয়েছে সমস্ত কিছু আপনার তদন্ত করার জন্য এবং একদম নিখুঁত ভাবে একটা ব্রায় ডাটা তারা চাইছে জাতিসংঘ থেকে কিন্তু টোটালি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ইউটার্ন নিয়ে নেয় মানে জাস্ট বুড়ো আঙ্গুল দেখিয়ে দে এই অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে আমার মনে হয় এটারই প্রতিশোধ নিল আইসিসি ডক্টর আমি দেখেন আইসিসি লাগছে উল্টো দিকে আপনার আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্ট নেদারল্যান্ডে যেটা অবস্থিত সেখানেই ডক্টর ইউনুসেন নামে মামলা দায়ের তিনি কি গ্রেফতার হবে অনেকটা হওয়ার সম্ভাবনা বেশি কারণ দেখেন পাঁচই আগস্টে যেভাবে পুলিশ হত্যা করছে আপনার আওয়ামী লীগের জনগণকে গণহত্যা করছে সংখ্যালঘুদের উপরে মনে করেন আক্রমণ করছে লুটপাট করছে তারপর হচ্ছে আপনার বাংলাদেশে মেট্রো রেলকে পোড়াইছে সরকারি আপনার বড় বড় প্রতিষ্ঠানগুলো পোড়াই দিয়েছে এটা কিন্তু একটা নিজেরাই তাদের মুখ থেকে স্বীকার করছে এগুলা এগুলাকে এখন অস্বীকার করতে পারবে হাজার হাজার এভিডেন্স হাজার হাজার তাদের নিজেদের মুখ থেকে তারা কিন্তু আপনার যখন আগে শেখ হাসিনা সরকারের পতন হয় ডক্টর ইউনুস শপথ নিয়ে বসতে না বসতেই সাংবাদিক সম্মেলনে বিভিন্ন অনুষ্ঠানে তারা কিন্তু একের পর এক এই ধরনের কথাগুলা বইলা গেছে যে আমরা যদি এটা না ঘটাইতাম ওইটা না ঘটাইতাম তাহলে কিন্তু এই আন্দোলনগুলো হতো না তাই না এগুলাই হচ্ছে সবচেয়ে বড় এভিডেন্স আর এর থেকেও বড়ো এভিডেন্স হচ্ছে কেন এই ইউনুস সরকার যখন নাকি আইনমন্ত্রী শপথ নিয়ে বসে এই উপদেষ্টা সরকার বা এই উপদেষ্টারা বা অ্যাডভাইজাররা তারা কেন এটার বিরোধিতা জানালো না কেন ডক্টর ইউনুস এটার কাউন্টার করলো না যে আইন করে নিষেধাজ্ঞা করা যাবে না কেন নির্ধারিত একটা গোষ্ঠীর হয়ে কাজ করলো কেন বাংলাদেশের হয়ে কাজ করলো না কেন মানবাধিকার যে মানবতার একটা সরকার কেন তিনি মানবতার সরকার হলো না কেন হলো না দর্শক বন্ধুরা অনেকটা এভাবে পর্যন্ত আপনার শোনা যাচ্ছে যে ডক্টর ইউস যে নোবেলটি পাইছে তার নোবেলও নাকি বাতিল হতে যাচ্ছে যখন নাকি এগুলা টোটালি প্রত্যেকটা বিষয় আপনার ইনকোয়ারি করা হবে ডক্টর ইউনুসকে গ্রেফতার পর্যন্ত হতে পারে দেখেন হওয়ার সম্ভাবনাটাই বেশি কারণ আসিফ নজরুল আইন করে নিষেধাজ্ঞা করে দেয় ডক্টর এই প্রসঙ্গে কোনো কথা বলে না মানে আপনি মব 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 জাস্টিস জাস্টিস চালাইছেন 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 তারপর হচ্ছে ক্লিন আপনারা করছেন থানা লুটপাট করছেন অস্ত্র লুটপাট করছেন পুলিশ গণহত্যা করছেন তারপর হচ্ছে বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা ধ্বংস করে জাস্ট মাটির সাথে মিশাই দিয়েছেন তারা আরও একটি কারণ করছে কি সেটি আওয়ামী লীগ নিষেদ্ধ যে দলটি প্রায় আপনার ফর্টি থেকে ফর্টি আপনার ম্যান্ডেটের অধিকারী এই দলটাকে পর্যন্ত নিষিদ্ধ করে দিছে তো এগুলার কি একটা অ্যাকশন আসবে না এগুলা কি আপনার জাতিসংঘ দেখতেছে না এখন তো একদম ঐঠা লাগছে পালাবি কোথায় ডক্টর ইউনুস তার নামে আপনার আইসিসি লাগছে তার এগেনস্টে আন্তর্জাতিক যে ক্রিমিনাল কোর্ট আপনার লেদারল্যান্ড অবস্থিত সেখানেই আপনার ডক্টর ইউনুসের নামে মামলা হতে যাচ্ছে তারা এভিডেন্স সহকারে বর্তমান তাদের ওয়েবসাইটে মনোগ্রাম সাবমিট করছে দেখতেই পাচ্ছেন একদম এভিডেন্স সহকারে খেলা কি তাহলে জমাই দিল নাকি আপনার টিউলুপ সিদ্দিকি টিউলুপ সিদ্দিকি ডক্টর ইউনুসের সাথে আপনার লন্ডনে একটা মিটিং করতে চাইছিল কিন্তু অন্তর্বর্তীকালে সরকার আগ্রহী হয় নাই তারা টোটালি আপনার ইগনোর করছে টোটালি ইগনোর করছে জাস্ট বুড়ো আঙ্গুল দেখাই দিছে আমার মনে হয় এটা টিউলিউপ সিদ্দিকই আসলে ঘটাই দিছে অন্যদিকে আপনার ব্রিটিশ সরকার কিন্তু টিউলুপের সাথে কিন্তু খুব ভালো সম্পর্ক চরম সম্পর্ক ভাই এটাও কিন্তু ভুলে গেলে চলবে না কারণ তিনি সেই দেশের একজন ই ছিল তাই না আর অন্তর্বর্তীকালে সরকার তাকেই বড় আঙ্গুল দেখিয়ে দেয় এটার তো একটা ফিডব্যাক তো অবশ্যই আসে রিভেঞ্চ বলতে একটা শব্দ অবশ্যই আসে কিন্তু ওইটার কোনো রিভেঞ্চ নিচ্ছে না পাঁচে আগস্টকে কেন্দ্র করেই অন্তর্বর্তীকালে সরকারকে জাস্ট কলরটা চেপে ধরলো এখন দেখার বিষয় যে ডক্টর ইউনুস এটার এগেনস্টে কত দূর যেতে পারে দর্শক বন্ধুরা বাকিটা অপরাধ আদালত আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নয় আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলার জন্য অভিযোগ দায়ের প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার সুনির্দিষ্ট চারটি অভিযোগের ক্ষেত্রে তারা অভিযোগ দায়ের প্রস্তুতি নিচ্ছে এবং সেই অভিযোগগুলো সম্পর্কে জানানোর আগে আমি একটু ডাউটি স্ত্রী চেম্বার সম্পর্কে খানিকটা বলতে চাই অনেকেই এটি সম্পর্কে প্রতিষ্ঠা সম্পর্কে জানেন যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে ডাউটি স্ত্রীর চেম্বার হচ্ছে ব্রিটেন ভিত্তিক একটি আন্তর্জাতিক আইন সংস্থা যারা ফৌজদারি বিচার পাবলিক আইন অভিবাসন কর্মসংস্থান মানবাধিকার এবং নাগরিক স্বাধীনতা নিয়ে কাজ করে এবং এটিও উল্লেখ করতে হবে যে শুধুমাত্র মোটা অঙ্কের কোনো টাকা পেলেই বা অর্থ পেলেই তারা জানাত নিশ্চয়ই কোনো মামলা নিয়ে কাজ করে না অর্থের চেয়ে তাদের কাছে সবচেয়ে মুখ্য বিষয় হচ্ছে তাদের রেপুটেশন এবং এটিও ধরে নেওয়ার যথেষ্ট যৌক্তিকতা রয়েছে তারা যে ডক্টর ইনুস সরকারের বিরুদ্ধে বিরোধী অপরাধের দায়ে অভিযোগ দায়ের প্রস্তুতি নিচ্ছে সেই অভিযোগের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ এভিডেন্স তাদের হাতে রয়েছে বিদায় তারা এই উদ্যোগ নিয়েছে এবং এই বিষয়টি তারা তাদের ওয়েবসাইটেও তুলে ধরেছে টু চেম্বারের সম্পর্কে বলতে গেলে আরও একটু বলতে হয় একটু কম্পেরিজন জায়গা থেকে বলতে হয় যে আরও যে দু তিনটি আন্তর্জাতিক আইন সংস্থা রয়েছে তার একটি হচ্ছে এলেন অ্যান্ড ওভারি আর একটি হচ্ছে ক্লিফোর্ড চান্স সবই ব্রিটেন ভিত্তিক এদের সাথে কম্পেয়ার করতে হবে ডাউটি স্ট্রিট চেম্বারকে এবং আরও একটু স্পষ্ট করা যাবে যে এর মেম্বার কারা ডাউটি স্ট্রিট চেম্বারের মেম্বার হিসেবে যাদের নাম রয়েছে আপনারা যে কেউ ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন সর্বশেষ তথ্য অনুযায়ী ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আমরা জানি তিনি নিজেও একজন ব্যারিস্টার খুব নাম করা ব্যারিস্টার তিনি ডাউটি স্ট্রিট চেম্বারের সদস্য অন্যতম সদস্য সদস্য হিসেবে রয়েছেন আমাল কুলুনি আমাল কুলুনি হচ্ছেন আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক আইনজীবী হেলেনা কেনেডি হাউস হাউস অব লয়র্ডসের সদস্য তিনিও এটির মেম্বার আর একজনের নাম না বললেই নয় ডাউটি চেম্বারের ভার একটি বুঝতে গেলে অবশ্যই নামগুলো উচ্চারণ করতে হবে আরেকজন যিনি রয়েছেন জেনিফার রবিনসন যিনি বিশ্ববিখ্যাত যে তথ্যভিত্তিক প্রতিষ্ঠান সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন উইকলিক্স এবং উইকলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসেনজের পক্ষে দীর্ঘদিন আইনি লড়াই চালিয়ে আসছেন এই হচ্ছে ডাউটিস চেম্বার সম্পর্কে মোটামুটি সংক্ষেপে বলা এখন ডাউট ইস্ট চেম্বারের ওয়েবসাইটে যেটি বলা হচ্ছে যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট নেদারল্যান্ডের হেগে যেটি অবস্থিত সেই আইসিসির সংবিধি বা রোম স্ট্যাটিউট এর যে পনেরো অনুচ্ছেদ তার অধীনেই তারা এই মামলা করার প্রস্তুতি নিয়েছে ডক্টর ইনু সরকারের বিরুদ্ধে যেখানে যে চারটি সুনির্দিষ্ট অভিযোগ এখানে তুলে ধরা হয়েছে বা ধারা আমরা বলতে পারি তার মধ্যে প্রথমটি হচ্ছে এখানে বলা হচ্ছে এখানে যা লেখা রয়েছে আমি হুবু বলছি আট আগস্ট দুই সালে ডক্টর ইউনুস বাংলাদেশের ক্ষমতা গ্রহণের পর থেকে সাংবাদিক পুলিশ পুলিশ কর্মকর্তা সংখ্যালঘু এবং প্রাক্তন সরকারি দল আওয়ামী লীগের সাথে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে হত্যার অভিযোগে মিথ্যা ফৌজদারি অভিযোগে নির্বিচারে কারাগারে আটক রাখা হয়েছে অনেককে বিশেষ করে সাংবাদিকদের তিন নম্বরে বলা হচ্ছে যে মব ভায়োলেন্স নিয়ন্ত্রণহীন মব সহিংসতা সেটি উল্লেখ করা হয়েছে চার নম্বরে ধর্মীয় সহিংসতার প্ররোচনা এই অভিযোগগুলোর জন্য দোষীদের বিচারের আওতায় আনার জন্য বাংলাদেশে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি যারা মব ভায়োলেন্স করছে যারা ধর্মীয় সহিংসতা ছড়াচ্ছে সে সম্পর্কে এখানে মন্তব্য করা হয়েছে এবং এখানে যে মন্তব্যটি করা হয়েছে যে এই হামলার এইসব হামলার ব্যাপক প্রকৃতি ইঙ্গিত দেয় যে এগুলি সর্বোচ্চ স্তরে অর্থাৎ প্রশাসনের সর্বোচ্চ স্তরে পরিকল্পিত ছিল এবং আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সংবিধির একটি বিশেষ অনুচ্ছেদের অধীনে হত্যা নিপীড়ন কারাবাস বা বাক স্বাধীনতা কিংবা যে কোনো স্বাধীনতার গুরুতর বঞ্চনার মতো মানবতাবিরোধী অপরাধের সমতুল্য এগুলো খুব তাদের ওয়েবসাইটে যে তথ্যগুলো তুলে ধরা হয়েছে যেই শব্দগুলো এখানে ব্যবহার করা হয়েছে আমি জাস্ট তার ইংরেজির বাংলাটি করলাম আমাদের একটু মনে রাখা দরকার যে হাজার চব্বিশের নভেম্বরে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসিতে ডক্টর ইনু সরকারের বিরুদ্ধে বিরোধী অপরাধের দায়ে আরও একটি অভিযোগ দায়ের করা হয়েছে কিন্তু সেটির তুলনায় ডাউটি স্ট্রিট চেম্বারের যে উদ্যোগ সে নিঃসন্দেহে অনেক গুরুত্ব বহন করে দেখুন ওই মামলাটি করেছিলেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনারুজ্জামান চৌধুরী কিন্তু এই মামলার সাথে ডাউটি স্ট্রিট চেম্বার যে মামলা করতে যাচ্ছে অভিযোগ দায় করতে যাচ্ছে সেটির মধ্যে আকাশ আর পাতাল পার্থক্য ব্যক্তিপথের থেকে করা হয়েছিল আর এটি একটি আন্তর্জাতিক আইনি সংস্থার পক্ষ থেকে করা হচ্ছে এবং ওই মামলায় যদি বলা হয়েছিল যে কোটা বিরোধী আন্দোলন নামে অবৈধভাবে ক্ষমতা দখল করা ইউনি সরকার গত পাঁচ থেকে আট আগস্ট পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী বাংলাদেশে বসবাসত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এবং পুলিশ বাহিনীর উপর নির্মাণ গণহত্যা ও বিরোধী অপরাধের মতো আন্তর্জাতিক অপরাধ সংগঠিত করে এ সময় হাজার হাজার মানুষকে হত্যা ধর্ষণ দেশ তাকে বাধ্য করে এবং লাখ লাখ ঘরবাড়ি সম্পদ ইত্যাদি বিনষ্ট করা হয় অভিযোগে এগুলো উল্লেখ করা হয়েছিল কিন্তু আগেই বলেছি ওটি ছিল ইন্ডিভিজুয়ালি ব্যক্তি পর্যায় থেকে অভিযোগ দায়ের করা এবং আন্তর্জাতিক অপরাধ আদালত যেগুলো আমলে নাই আমাদের মনে রাখা দরকার উল্লেখ করা দরকার যথেষ্ট তথ্য প্রমাণ উপাত্ত না থাকলে তারা সেটি মামলা করার নির্দেশ দেয় না ডাউট ইস্ট্রিক্ট চেম্বার যে উদ্যোগটি নিয়েছে আমি আগেই বলেছি তারা খুব ভালো করেই জানে যে কী পরিমাণ তথ্য উপাত্ত তাদের হাতে থাকা দরকার এবং নিশ্চয়ই সেই তথ্য প্রমাণ তাদের হাতে রয়েছে বিদায় তারা সেভাবে এখানে কেস করেছি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে এখন আমরা লয়ারের কনসাল্ট নিয়ে আমরা এই কাজগুলো করেছি সো এখন যে প্রগ্রেস আমরা যখন প্রোগ্রেস দেখবো তখন আমরা আমাদের অলরেডি হায়ার করা লয়ার আছে সো নেক্সট প্রসেস অনুযায়ী আমরা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটা নোটিস রিসিভ করবে তারপরে আমরা এটা নিয়ে এটা নিয়ে আমরা এভিডেন্স ছিল পুরো বাংলাদেশের এখন আমাদের অনেক ভিডিও ফুটেজ পিকচার্স তারপরে বিভিন্ন লাইক আপনার নিউ ইয়র্ক টাইমস থেকে শুরু করে বিবিসি